ভারতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির প্রতিবাদে শিয়ালকোলে বিক্ষোভ মিছিলসহ সমাবেশ করেছে আল ইনসাফ নামের সংগঠন ও ধর্মপ্রাণ মুসলমানগণ। শুক্রবার জুম্মার নামাজ পর sirajganj সদর উপজেলার Shialkol Abdullah Al Mahmud Memorial High School and College জামে মসজিদ প্রাঙ্গণ থেকে এই বিক্ষোভ মিছিল সমাবেশ অনুষ্ঠিত হয়। হাফেজ মাওলানা হাবিবুল্লাহর সভাপতিত্বে ভারতের রামগির মহারাজ নামক কুলাঙ্গার ইসলাম ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করার প্রতিবাদে এই বিক্ষোভ মিছিল করেছেন ধর্মপ্রাণ মুসলমানগণ। বিক্ষোভ মিছিলটি শিয়ালকোল বাজার এলাকা হয়ে মেডিকেল ঘিরে পুনরায় মসজিদ প্রাঙ্গণে এসে শেষ হয়। শেষে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির প্রতিবাদে সংক্ষিপ্ত আলোচনা ও দোয়া অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তির অবমাননা মানি না, মানব না। ভারতের রামগির মহারাজ নামক কুলাঙ্গার ও তার সহযোগীদের আইনের আওতায় এনে সর্বোচ্চ মৃত্যুদণ্ডের দাবি জানান, অন্যথায় কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন। বিক্ষোভ মিছিলে বক্তব্য রাখেন হাফেজ মাওলানা মোহাম্মদ শফিউর রহমান, মাওলানা মোহাম্মদ মোশাররফ হোসেন, মাওলানা মোহাম্মদ শফি সাহেব, মাওলানা মোহাম্মদ আব্দুর রাজ্জাক সহ বিভিন্ন মসজিদের ইমাম মোহাদ্দেস সহ অসংখ্য মুসল্লি এতে অংশ নেন। Habib Wahid, smart news for you.